আরে বন্ধুরে পোলা খায়া ইন্দোরে
ঘুমা কোনটা বন্ধু
কি করছি
কালার পেন্সিল এগুলো আমার মেয়ের রং পেন্সিল নিয়ে খেলা করছে।
ভিডিও করে হ্যাঁ পরে কেন মুখে ফিটিং করে না দেখতে ভিডিও কারণ
এই যে এগুলো হচ্ছে তার কালার পেন্সিল।
হ্যাঁ
সে নিজে নিজেই রং করে আবার সুন্দর করে গুছিয়ে রাখে। দেখেন কি অবস্থা, এটা কি এঁকেছি, মুখের মতো একটা আকৃতি। এই হচ্ছে, এই যে তাকাও, ওইদিকে তাকাও, সুন্দর করে বসো। একটা সরয় লেখো তো আম্মু, আমি দেখি হয় কি না। সুন্দর করে একটু শক্ত করে ধরে লেখো। একটু গুলু দিতা, গুলু না দিলে হবে না তো, ভালো লাগতে হবে।
না, আচ্ছা, আগে বন্ধ করি।
হ্যাঁ, ডিলিট করো।
আমি এখানে এখানে দিলে তার টান দেবে
প্যাকেট থেকে খুলে নিয়ে এখানে রেখেছো কেন?
এইভাবে।
চিহ্নিত করার জন্য।
আগে মাত্রা দাও। হ্যাঁ, এই এইভাবে না, হয় নাই হয় নাই, উপরে গুলো দাও। হ্যাঁ, গুলো উপরে। এই মোটামুটি হালকা একটু হয়েছে। গোল, এখানে গোল দাও, গোল করো, এখানে একটা গোল দাও।
না তো বললি
হ্যাঁ, একটা গোল দাও, আরেকবার দাও। দেখো আমি একটু দেখাই দিই তোমাকে,
না, না দেখাতে হবে না, না
দেখাতে হবে না তাহলে।
তুমি চলে
এই যে তোমার চুলগুলো কে নিয়েছে?
আমার চুলগুলো কে নিয়েছি?
তুমি
কে নিয়েছে? আচ্ছা, মনা পাখিটাকে?
আমার আম্মু, আমার আম্মু,
হ্যাঁ, আমার সোনা পাখিটাকে?
আমার আম্মু,
বুয়া।
এদিকে তাকাও।
আম্মু আমার বুয়া বলছে।
বুয়া।
হুম।